Hello guys, welcome back to my channel. তো এই অফিস থেকে বাড়িতে ফিরলাম, ঠিক আছে। অফিসে অনেক ট্রাই করলাম ভিডিও করার জন্য, কিন্তু কোনো মতেই সময় পাচ্ছি না। অফিসে মানে ভিডিও করতে যাচ্ছি তখনই হয়তো কোনো না কোনো কাস্টমার আসছে, জিজ্ঞাসা করছে এটা কি ওটা কি, কী করছে এগুলো। তো একদমই সময় পেলাম না। তো আজকের যে ভিডিওটা সেটা আমরা বাড়িতেই শ্যুট শ্যুট করবো, ঠিক আছে। তো আপনারা থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছেন যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো চলো ভিডিও স্টার্ট করা যাক, ক্যামেরাটা আগে সেট আপ করে নিই।
তো গাইজ, পোস্ট অফিসে এই যে স্কিমটা আজকে আলোচনা করবো, যেটা হচ্ছে টাইম ডিপোজিট, ওটা td account, ঠিক আছে। এটা পোস্ট অফিসে একটা খুবই গুরুত্বপূর্ণ পপুলার স্কিম, বিশেষ করে ব্রাঞ্চ পোস্ট অফিসের একটা পপুলার স্কিম। তো আজকে পুরো ভিডিওটা আমরা এই টপিকটা নিয়ে আলোচনা করব এবং পুরো ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন, যাতে আপনাদেরকে অন্য কোনো ভিডিও ভিডিও না দেখতে হয়, ঠিক আছে। তো নমস্কার, আমি কৃষ্ণেন্দু মহাপাত্র, as a GDS BPM. তো পোস্ট অফিসে td অ্যাকাউন্টে খুলতে কী কী লাগে বা কত টাকা দিয়ে কতটা দিয়ে খুলতে পারবেন, মানে লিমিট কত, ম্যাক্সিমাম মিনিমাম, ঠিক আছে, ইন্টারেস্ট কত, প্রিম্যাচুর ম্যাচুরিটি, কীভাবে টাকা উইথড্র করতে পারবেন, সমস্ত কিছু নিয়ে এই ভিডিওটা আলোচনা করব, ঠিক আছে। তো পোস্ট অফিসে এই td অ্যাকাউন্টটি খুলতে কিন্তু আপনাদের আধার কার্ড প্যান কার্ড দিয়ে অ্যাকাউন্টটি, আধার কার্ড প্যান কার্ডের প্রুফ দিয়ে অ্যাকাউন্টটি খুলতে হয়। এক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই একটি সেভিংস অ্যাকাউন্ট থাকা দরকার। পোস্ট অফিসের একটি সেভিংস অ্যাকাউন্ট, অর্থাৎ এসবিআই অ্যাকাউন্ট যেটা জানি আমরা, যেটাতে মোটামুটি টাকা জমা বা উইথড্রল যে কোনো টাইম করতে পারি, অবশ্যই ওই অ্যাকাউন্টটি থাকতে হবে, তার কারণ আমার ভিডিওতে পরে বলবো, ঠিক আছে। তো পোস্ট অফিসের td অ্যাকাউন্টটি যে কোনো আঠেরো বছর হয়ে গেলে অ্যাকাউন্টটি খোলা যায়। এছাড়া এছাড়াও যে যে সমস্ত বাচ্চাদের ধরুন দশ বছর বয়সের ঊর্ধ্বে, তারা কিন্তু এই অ্যাকাউন্টটি খুলতে পারে, ঠিক আছে। তো টিডির যে ইন্টারেস্টটা আমি একটা ভিডিওতে অলরেডি বলেছি যে আমাদের পোস্ট অফিসের যে ইন্টারেস্ট সেটা তিন মাস ছাড়া ছাড়া ওটা কোয়ার্টারলি চেঞ্জ হয়, ঠিক আছে। কিন্তু টিডির যেটা ইন্টারেস্ট সেটা কিন্তু আপনারা অ্যানুয়ালি পাবেন। তো একজন ব্যক্তি তার নামে যত ইচ্ছা td account খুলতে পারে এবং ডিপোজিট লিমিট হচ্ছে এক হাজার টাকা থেকে, অর্থাৎ আপনারা এক হাজার টাকা তো ফিক্সড করতে পারেন, ঠিক আছে। এক হাজার টাকা ফিক্সড করতে পারেন, কিন্তু এর কোনো মানে ম্যাক্সিমাম কোনো লিমিট নেই, আপনারা যত টাকা অবধি আপনাদের প্রয়োজন মতো আপনারা করতে পারবেন, ঠিক আছে। তো পোস্ট অফিসে এই td স্কিমটি কিন্তু এক বছর, দু বছর, তিন বছর এবং পাঁচ বছর পর্যন্ত বৈধ। অর্থাৎ আপনারা এক বছরের জন্য করতে পারেন, দু বছরের জন্য করতে পারেন, তিন বছরের জন্য করতে পারেন এবং পাঁচ বছরের জন্য করতে পারেন। তো সবারকে মোটামুটি এটা পাঁচ বছরই করে থাকে। তো আপনার যেটা সুবিধা হবে আপনারা সেটাই করবেন। এবং কি এটা যে এক বছর, দু বছর, তিন বছর, পাঁচ বছর, এতে কিন্তু ইন্টারেস্ট রেটও আলাদা, ঠিক আছে। এক বছরের যে ইন্টারেস্ট সেটা হচ্ছে সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট, ঠিক আছে। আপনারা যদি এক বছর একটা টাকা জমা করেন সেটা কিন্তু আপনারা এক বছর পর সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট সুদের হারে একটা টাকা পাবেন, ঠিক আছে। এবং যে দ্বিতীয় বছর যদি দু বছরের জন্য করেন তাহলে হচ্ছে সেভেন পার্সেন্ট, যদি তিন বছরের জন্য করেন তাহলে হচ্ছে সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট, এবং যদি পাঁচ বছরের জন্য করতে করতে চান তখন কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। ওটা পাঁচ বছর পর আপনারা সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট সুদের হারে টাকাটা ব্যাক পাবেন, যেটা ইন্টারেস্ট সেটা পাবেন আপনারা, ঠিক আছে। তো আমি আগে বললাম যে পোস্ট অফিসের যে স্কিমগুলো সেগুলো কিন্তু তিন মাস ছাড়া ছাড়া চেঞ্জ হয়, কিন্তু টিডির যে ইন্টারেস্ট সেটা কিন্তু অ্যানুয়ালি আপনাদের সেভিংস অ্যাকাউন্টে ঢুকতে থাকবে, ঠিক আছে। এবারে আপনারা বলতে পারেন যে অ্যানুয়ালি যদি হয়, যদি তিন মাস পর পর দেখা যায় টিডি ইন্টারেস্ট কমে গেছে বা বেড়ে গেছে, সেক্ষেত্রে কী হবে? তো সেক্ষেত্রে কী হবে, আপনি ধরুন এখন যদি tdaccount খুলেন ফাইভ ইয়ার্সের, এখন ধরুন seven point five percent interest rate চলছে, ঠিক আছে। তো seven point five percent interest ইন্টারেস্টটা আপনারা অ্যাকাউন্টে খুললেন এবং তিন মাস পর দেখতে পেলেন যে সেটা সেভেন পয়েন্ট টু কি সেভেন পয়েন্ট সিক্স এরকম কিছুটা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা মানে যে ইন্টারেস্টটা খুলেছেন সেভেন পয়েন্ট ফাইভ, আপনারা কিন্তু সেই ইন্টারেস্টটা পাবেন। অর্থাৎ এক বছর হোক, দু বছর হোক, তিন বছর হোক কিংবা পাঁচ বছর হোক, ওই ইন্টারেস্টটা যে যে সময় আপনারা অ্যাকাউন্ট ওপেন করছেন সেই সময় যেটা ইন্টারেস্ট সেটা কিন্তু আপনাদের একটা মিনিমাম বছরের জন্য সেটা কিন্তু লক হয়ে গেল। মাঝখানে যদি দেখা যায় যে টিডি ইন্টারেস্ট কমে গেছে বা বেড়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টে কোনো ইফেক্ট পড়বে না। অর্থাৎ আপনারা যদি সেভেন পয়েন্ট ফাইভ পাবেন তো সেভেন পয়েন্ট ফাইভই পাবেন। পরবর্তীকালে যদি কমে যায় যে আপনার সেভেন পয়েন্ট টু হয়ে গেলো তো আপনারা সেভেন পয়েন্ট টু পাবেন, সেটা কিন্তু হবে না, আপনারা কিন্তু সেভেন পয়েন্ট ফাইভই পাবেন, ঠিক আছে। এবারে এটা একশো দিয়ে মাল্টিপ্লাই করা যায় এরকম কিন্তু একটি অ্যামাউন্ট দিয়ে আপনারা অ্যাকাউন্টে খুলতে পারবেন। ধরুন ষোলো হাজার, সতেরো হাজার কি কুড়ি হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, কিন্তু আপনার ষোলো হাজার সাতশো তিপ্পান্ন কি পনেরো হাজার চারশো তেত্রিশ এরকম কিন্তু আপনারা অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না, ঠিক আছে। এবারে হচ্ছে এর প্রিমেচিউর। আপনারা ধরুন এক বছরের অ্যাকাউন্ট খুললেন, এবারে আপনাদের এক বছরের অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনার তো আচমকা টাকাটা দরকার পড়ছে, আপনারা উইথড্রল করতে চান, করা যাবে। কিন্তু এক বছর যখন এক বছর যদি আপনারা ইনভেস্ট করে থাকেন তো সেক্ষেত্রে কিন্তু ছ মাস যদি পার হয় সেক্ষেত্রেই আপনারা অ্যাকাউন্টে থেকে উইথড্রল করতে পারবেন, মানে প্রিমেচিউর করতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে আপনারা এটা ভাববেন না যে এক বছর করেছে তো সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট, তাহলে সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট সুদের হারে কিন্তু আপনারা টাকা পাবেন, কিন্তু সেটা পাবেন না। যখনই আপনারা ছ মাস পর প্রিমেচিউর করে নিচ্ছেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে সুদ সিক্স পয়েন্ট নাইন সেটা পাবেন না। বর্তমানে সেভিংস অ্যাকাউন্টে যে সুদ চলছে, এখন ধরুন সেভিংস অ্যাকাউন্টে সুদ চলছে ফোর পয়েন্ট ফাইভ, আপনারা কিন্তু সেই সময় ফোর পয়েন্ট ফাইভই পাবেন সুদ, ঠিক আছে। অর্থাৎ ছ মাস পর যদি প্রিমেচিউর করেন তাহলে কিন্তু four point four point five সুদের হারে আপনারা টাকাটা পাবেন, এমন বা যেটা সিক্স পয়েন্ট নাইন ছিল সেটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কেটে নেওয়া হবে। ওটা কেটে কিন্তু আপনাদের four point four point five সুদের হারে আপনাদেরকে টাকাটা ব্যাক করা হবে, ঠিক আছে। এবারে যদি আপনারা দু, তিন বা পাঁচ বছরের পাঁচ বছরের ক্ষেত্রে করতে চান তো কিন্তু যদি মনে করুন দু তিন দুই তিন এবং পাঁচ বছরের টিডিটা আপনারা যদি প্রিমেচুর করতে চান, সেক্ষেত্রে কিন্তু যেটা থাকে আর কি ইন্টারেস্ট রেট, তার থেকে কিন্তু দু পার্সেন্ট লেস, দু পার্সেন্ট কেটে আপনাদেরকে প্রিমেচুর টাকাটা দেওয়া হবে। ধরুন আপনারা পাঁচ বছরের জন্য করেছেন, ঠিক আছে, এবং পাঁচ বছরের যেটা নিয়ম সেটা হচ্ছে আপনারা চার বছর পর প্রিমেচুর করতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ সুদের হারে পাবেন না আপনারা, সেক্ষেত্রে টু পার্সেন্ট লেস, মানে টু পার্সেন্ট কেটে আপনাদেরকে সেই সুদের হারে টাকাটা ব্যাক দেওয়া হবে। অর্থাৎ seven point five five point ফাইভে আপনারা টাকাটা কিন্তু প্রিমেচুর করতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনাদের যদি মনে করুন আচমকা যদি কিছু হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার নমিনি তো আছেই, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, আপনারা নমিনির কাছ থেকে টাকা করতে পারবেন। এবং আমি একটা চ্যাট দিয়ে দেবো, সেখানে আপনারা দেখতে পাবেন যে কত টাকা ইনভেস্ট করলে আপনারা কত টাকা পাচ্ছেন, ঠিক আছে। আর এমনিতে পোস্ট অফিসে একটা যে অ্যাপ আছে সেটা হচ্ছে postinfo, প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে অবশ্যই দেখতে দেখে নিতে পারবেন যে কী করা হয় না হয়। তারপর হচ্ছে ম্যাচুরিটি। এবারে ধরুন আপনারা পাঁচ বছরের একটি tdaccount করেছেন, সেক্ষেত্রে পাঁচ বছর টিডি অ্যাকাউন্টটি আপনার যখন ম্যাচুরিটি হবে, সেক্ষেত্রে আপনার যে সেভিংস অ্যাকাউন্ট নাম্বার সেটা সেটাতে কিন্তু টাকাটা ঢুকে যাবে। ওই জন্য প্রথমে বললাম যে যদি টিডি করতে হয় তাহলে অবশ্যই কিন্তু একটা সেভিংস অ্যাকাউন্ট খুলতে হয়। কারণ প্রত্যেক বছর অ্যানুয়ালি যে আপনারা ইন্টারেস্টটা পাচ্ছেন সেটা কিন্তু সেভিংস অ্যাকাউন্টেই ক্রেডিট হতে থাকবে, ঠিক আছে। সেভিংস অ্যাকাউন্টে আপনারা টাকাটা পাবেন। ওই জন্য প্রথমে বললাম যে অবশ্যই কিন্তু সেভিংস অ্যাকাউন্ট একটা থাকা দরকার, ঠিক আছে। তো আশা করছি মোটামুটি পুরোটা বুঝতে পেরেছেন। এছাড়াও একটা কি, আপনারা ধরুন পাঁচ এক বছর দু বছর তিন বছর কি পাঁচ বছর একটা টিডি খুললেন এবং আচমকা আপনাদের মন হলো যে আমার টাইমটা বাড়াবো, ঠিক আছে, মানে এক্সটেন্ড করবো আর কি। ধরুন আপনার যদি আপনারা এক বছর টিডি করে থাকেন, সেটা কিন্তু আপনাদেরকে ছ মাসের পর আপনারা সেটা এক্সটেন্ড করতে পারেন, মানে এক বছরটা আপনারা হয়তো দু বছরের জন্য টিডি আরও করে নিতে পারেন, ঠিক আছে, কিন্তু সেটা ছ মাস পর। আরেকটা যে আছে সেটা হচ্ছে দু তিন বছর, দু তিন বছরটা কিন্তু আপনারা হ্যাঁ দু তিন বছরটা কিন্তু আপনারা হয়তো বারো মাস পর এক্সটেন্ড করতে পারবেন, মানে বারো মাস পর আপনারা হয়তো ওটা আরও খাটাতে পারবেন টাকাটা। এবং যে পাঁচ বছরের স্কিমটা সেটা কিন্তু আঠারো মাস, আঠারো মাস পর আপনারা টাকাটা আরও খাটাতে পারবেন, মানে এক্সটেন্ড করতে পারবেন আর কি। যে বছরের জন্য খুলেছেন সেই বছর থেকে আরও কিছু বছর বাড়াতে পারেন, তো ঠিক আছে। তো আশা করছি পুরো ভিডিওটা আপনারা ভালোভাবে বুঝতে পেরে গেছেন। যদি কোনো প্রবলেম থাকলে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে। তো চলুন আপনারা একটা চ্যাটের মাধ্যমে আপনারা কত টাকা ইনভেস্ট করলে, যদি আপনারা এক লাখ টাকা ইনভেস্ট করেন তাহলে কত টাকা আপনারা বেনিফিট পাবেন সেটা জেনে নেওয়া যাক। তো এটা হচ্ছে আমাদের postal এর যে একটা অ্যাপ আছে postinfo, সেটা হচ্ছে postinfo অ্যাপ। এটা এটাতে যদি ধরুন আপনারা এক লাখ টাকা টিডি করছেন, ঠিক আছে, এক লাখ টাকা টিডি করছেন, তবে আমি ক্যালকুলেট ক্যালকুলেট করার পর এখানে দেখতে পাচ্ছেন যদি এক বছরের জন্য করেন, এক বছরের যে সুদ সেটা হচ্ছে six point nine six point nine সুদের হারে আপনার এক বছর পর সাত হাজার একাশি টাকা, অর্থাৎ ম্যাচুরিটি অ্যামাউন্ট আপনাদের এক এক লাখ সাত হাজার একাশি টাকা হবে। যদি দু বছরের জন্য করেন সেভেন পার্সেন্ট সুদের হারে চোদ্দো হাজার তিনশো বাহাত্তর টাকা, তো আপনাদের ম্যাচুরিটি অ্যামাউন্ট এক লাখ চোদ্দো হাজার তিনশো বাহাত্তর টাকা হবে। তিন বছরের জন্য যদি করেন সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট, তো আপনাদের ম্যাচুর ইন্টারেস্টটা হবে একুশ হাজার আটশো তিয়াত্তর টাকা এবং ম্যাচুরিটি অ্যামাউন্ট হবে এক লাখ একুশ হাজার আটশো তিয়াত্তর। এবং যদি পাঁচ বছরের জন্য করেন তাহলে ইন্টারেস্ট রেট থাকবে আটত্রিশ হাজার পাঁচশো সত্তর এবং ম্যাচুরিটি অ্যামাউন্ট হচ্ছে এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো সত্তর। যদি কোনো বুঝতে প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে ভিডিওতে। Bye bye.